ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মাহমুদুল হাসান বলেছেন, ডিএনসিসি এলাকার বিপুল পরিমাণ বর্জ্যের সঠিক ব্যবস্থাপনার জন্য আমিন বাজার ল্যান্ডফিল আধুনিকীকরণ করতে হবে। বর্জ্য থেকে বিদ্যুৎ প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে পরিবেশ বান্ধব, পরিচ্ছন্ন ঢাকা গড়ে তোলা হবে। এর ফলে বায়ু দূষণ রোধ হবে। বর্জ্য থেকে বিদ্যুৎ প্রকল্পটি বাস্তবায়ন হলে সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে। প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সব বিভাগ এবং সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজের গতি বৃদ্ধি করা হবে। চলমান কাজগুলো নির্ধারিত সময় সম্পন্ন করার লক্ষ্যে সংশ্লিষ্ট সব বিভাগ ও সংস্থার সঙ্গে সমন্বয় করতে হবে। কাজের গতি বাড়াতে সর্বোচ্চ সচেষ্ট থাকতে হবে। জলাবদ্ধতা নিরসনে Kalyanpur storm water pumping station সবসময় সচল রাখতে হবে এবং এটির আধুনিকীকরণ করতে হবে।